দুর্নীতি দমন কমিশন দুদক একমাত্র সংস্থা হিসেবে দুর্নীতি প্রতিরোধ কাজ করলেও গত ১৬ বছরে একটি ক্ষমতাসীন সরকারের ইচ্ছামতো পরিচালিত হয়েছে। প্রায় ৩,০০০ প্রভাবশালী ব্যক্তি যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তারা দায়মুক্ত হয়েছেন। কিছু ক্ষেত্রে অভিযোগ তদন্তেই নথিভুক্ত হয়নি, আবার কিছু ক্ষেত্রে মামলা হলেও তদন্ত শেষে অভিযুক্তদের মুক্তি দেওয়া হয়েছে। দুদকের কর্মকর্তারা জানিয়েছে, সংস্থাটির উচ্চপদস্থরা সবসময় ক্ষমতার ছায়া অনুসরণ করেছেন এবং সরকারের ইচ্ছামতো কাজ করেছেন, যার ফলে দুর্নীতি দমন কার্যকর হয়নি। বিশেষ করে ইকবাল মাহমুদের সময় সবচেয়ে বেশি দায়মুক্তির ঘটনা ঘটে, যেখানে ঘুষ লেনদেনের অভিযোগও রয়েছে। তবে নতুন সরকার আসার পর পরিস্থিতি পরিবর্তন হয়েছে। আগের দায়মুক্ত পাওয়া অনেকের বিরুদ্ধেই আবার অনুসন্ধান ও মামলা শুরু হয়েছে। বিশেষ করে সাবেক এমপি মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত জোরদার হয়েছে, কিন্তু একই ব্যক্তিকে একবার নির্দোষ ঘোষণা করে পরে আবার তার বিরুদ্ধেই মামলা করা, এতে দুদকের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষজ্ঞরা বলছেন, দুদককে সত্যিকারের স্বাধীনতা দিতে হবে এবং রাজনৈতিকপ্রভাব মুক্ত রেখে কার্যকর অনুসন্ধান চালাতে হবে, অন্যথায় সংস্থাটির বিশ্বাসযোগ্যতা আরও কমে যাবে।